মুরগির মাংস কাঁচা মশলা হাতে মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। অনেক দিন পর পাঁচমিশালি গুঁড়া মাছ নিয়ে আসছে, তো সেগুলো অনেক কষ্ট করে বসে বসে কাটলাম, কেটে কুটে রান্না করছি। গুঁড়া মাছের চচ্চড়ি করলাম, মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি আর ভাত রান্না করছি। এই পর্যন্তই দুপুরে খাওয়ার আয়োজন। রান্নার পাশাপাশি রান্নাঘরটাও একটু পরিষ্কার করতে আসি। রান্নাঘরে যে এই ছোটো আলমারিটা, এটার ভিতরে মাঝে মধ্যে তেলাপোকা ঢোকে, তো কয়েকদিন পর পর একটু পরিষ্কার করতে হয়, তা না হলে চোখের দেখায় ভালো লাগে না। রান্নাঘরের এই ছোট আলমারিটার উপরে নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিনেরই অনেক কিছু রাখা হয় এই ছোট আলমারির উপরে। এই যে ছোট নাস্তা খাওয়ার প্লেটগুলো এইভাবে রাখি। নাস্তা খাওয়ার ছোট আর মাঝারি চামচগুলো এরকম দুইটা চামচদানিতে রাখি। আমি এই কাজগুলো গোছানোর সময় আমার ছোট যে বাচ্চা আছে, আমার ছোট ছেলে পিউ, ও এসে আমাকে অনেক ডিস্টার্ব করলো। এর মধ্যে যেখানে আমি থাকি, যেই কাজে করি না কেন, ও বাসায় থাকলে আমার সাথে আমার পিছে পিছে থাকবেই থাকবে। তো এখানে এসে দুষ্টামি করলো। এই যে চামচদানিগুলা এখানে একটা রাখি, ওখানে একটা রাখি। ও বলেন এটা এখানে রাখো, ওটা এখানে রাখো, আমার হাত চেপে ধরে রাখছে। ওর দুষ্টামির কোনো শেষ নাই, এরকম অবস্থা করে যখন বাসায় থাকে। আর এই যে সিরামিকের এই দুইটা সুন্দর জার আমি কিনছি, একটা একটা করে কিনছি, দুইটা একসাথে কিনে নাই। তো এটার ভিতরে আসলে, এগুলোর ভিতরে আসলে এখনও আমি কিছু রাখি নাই। আমি যে একটাতে লবণ রাখি ওটাতে এখনও লবণ রাখতে আমার কাছে ভালো লাগে। তো চোখের সামনে পড়লো, কিনে রাখলাম। যখন ভালো লাগবে, যেটা রাখতে মন চাইবে আর কি, তখন রাখবো। এখন এইভাবে সাজিয়ে রাখি আমার চোখের সামনে। এখানে থাকার আরও যে বাকি জিনিসগুলো আছে সেগুলো এইভাবে সাজিয়ে রাখলাম। প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এভাবে গুছিয়ে গাছিয়ে হাতের কাছে রাখলে রান্নাঘরে আসলে বেশি একটা খোঁজাখুঁজি করতে হয় না আর কি। অনেক দিন মিষ্টি বানানো হয় না, তো এখানে মিষ্টি বানানোর জন্য 1 কাপ গুঁড়া দুধ নিয়েছি। 1 কাপ গুঁড়া দুধের সাথে এখানে হাফ কাপ ময়দা দিলাম। এই যে একটু চিনি দিয়েছি পরিমাণ করে আর কি। ছোট 1 চামচ বেকিং পাউডার দিয়েছি আর 1 চিমটি খাওয়ার সোডা দিলাম। এই সব কিছু এভাবে ভালো করে মিশিয়ে তারপর এখানে ঘি দিব। একটু পরিমাণ বুঝে দিলে হয়। ঘি দিয়ে ভালোভাবে এই সমস্ত গুঁড়োগুলো একসাথে হাত দিয়ে মিশিয়ে নিব এভাবে।
ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানোর পর এভাবে হাতে মুঠ করে নিলে একটা মুঠ মতো হলে বুঝতে হবে এটা মিশানো হয়ে গেছে। তো এগুলোর সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা এভাবে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব গুঁড়া দুধের সাথে। ডিম আর গুঁড়া দুধের পরিমাণ ঠিক থাকলে এখানে আর দুধ আলগা পানি কিছুই দিতে হবে না, এভাবে হয়ে যাবে। মিষ্টি বানানোর ডোটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে এখানে মিষ্টির জন্য শিরা দিলাম। এখানে 1 কাপ চিনির সাথে 1.5 কাপ পানি দিয়েছি, একটা এলাচি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। তো মিষ্টিগুলো এভাবে ছোট ছোট করে হাতে নিয়ে মিষ্টি আকারে বানিয়ে নেব। এদিক দিয়ে চুলার উপরে মিষ্টি ভাজার জন্য তেল দিয়ে রেখেছি। চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। চুলার আঁচ বাড়ানো থাকলে মিষ্টিগুলো উপর দিয়ে পুড়ে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। প্রথমে মিষ্টি দেওয়ার সময় তেলের গরমটা একদমই হালকা থাকতে হবে, তা না হলে মিষ্টি পুড়ে যাবে। তারপর মিডিয়াম অবস্থায় আসলে একটু চুলার আঁচটা বাড়িয়ে সুন্দর মতো কালার করে নিলেই হয়। তো একটু সময় নিয়ে ভাজতে হয় আর কি, মিষ্টি বানাতে একটু ধৈর্য ধরে বানাতে হয়। আসলে এই ধরনের কাজগুলো এখন মোটামুটি সব মানুষই কম বেশি পারে। তো মিষ্টি তো বানিয়েছি, তার সাথে আবার ঝাল ঝাল করে একটু চটপটিও খাবো। চটপটির এই ডালগুলো ঈদের সময়কার আনা ছিল, তো ভাবলাম এগুলো পোকে ধরে নষ্ট হয়ে যাবে, তো ভিজিয়ে রেখেছি দুপুরে রান্না করার সময় আর কি। তো বিকেলে প্রেশার কুকারে দিয়ে 2-3 শীষ দিয়ে নিয়েছি। তো ভাবলাম মিষ্টিও খাবো, তার সাথে একটু ঝাল ঝালও খাওয়া যাবে। তো বাসায় বেশি কিছু নাই চটপটি বানানোর জন্য, তো টক আর হালকা পাতলা মশলাপাতি দিয়ে খাওয়া হবে আর কি। এদিক দিয়ে মিষ্টিগুলো হয়ে গেছে, আমি চালনিতে নিয়ে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। মিষ্টিগুলো কুসুম কুসুম গরম থাকতে শিরাতে দিতে হবে, গরম শিরাতে দিব আর কি। আমি এক চুলায় মিষ্টি বানানোর জন্য সব কিছু রেডি করতেছি। পাশের চুলায় চটপটি ডাল সিদ্ধ দিয়েছি প্রেশার কুকারে। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে রেখেছি। প্রেশার কুকার ঠান্ডা হলে আস্তে ধীরে ঢাকনা খুলবো আর কি, এরকম, যেহেতু বেশি তাড়াহুড়া নেই। এদিক দিয়ে মিষ্টিগুলো বানানো হবে, আর প্রেশার কুকার ঠান্ডা হলে তারপর খুলে চটপটি খাওয়ার জন্য সব কিছু রেডি করব আর কি। তো এর মধ্যে আমার ছোট ছেলে প্রিয়, ওই যে বলি না সব সময় ও আমার আশেপাশে থাকে বাসায় থাকলে, তো ও আমার পিছন দিয়ে এসে কিছুক্ষণ আর কি ঢাকনা খোলার জন্য খুসুন দিয়ে প্রেশার কুকারে ঢাকনা উঠিয়ে উঠিয়ে হাওয়া বের করছে। তো ওর হঠাৎ করে মনে হলো লকটা খোলা লাগবে। তো প্রেশার কুকারের লকটা খোলার সঙ্গে সঙ্গে ওর দুই হাতে গরম ভাবটা খুব ভালো মতোই লাগছে, একদম চিৎকার করে উঠছে। ওর থেকে বেশি চিৎকার আমি করছি, আল্লাহ মাফ করছে, মুখে লাগে নাই গরম ভাবটা, দুই হাতে লাগছে, ভালোই পোড়া গেছে। আমি এত কষ্ট পেয়েছি। সব সময় প্রেশার কুকারে আমি রান্না করি, আমার আল্লাহর রহমতে কখনো কিছু হয় নাই।